জমি সংক্রান্ত বিবাদে উত্তেজনা আহ, Chanditala থানার আহ, দানবতীপুরে। গতকাল রাতেই পুলিশ আহ, অভিযোগ পেয়ে, দুপক্ষ যারা অভিযোগ করেছিলেন আহ, সেই অভিযোগ পেয়ে এই এলাকাতে এসেই আহ, প্রায় চারজনকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে এবং তারপর থেকে এলাকায় এই মুহূর্তে যথেষ্ট থমথমে রয়েছে, একটা চাপা উত্তেজনা রয়েছে। এই মুহূর্তে যার বিরুদ্ধে মূলত অভিযোগ রয়েছে এই আসমত আলী মোল্লা, তার বাড়ির সামনে রয়েছি, সেখানে দেখতে পাচ্ছি তালা মারা রয়েছে এবং যেটা অভিযোগ করা হচ্ছে যে গতকাল রাতে কিন্তু আহ, ভাঙচুর করা হয়েছে তার বাড়িতে। তার পাশাপাশি যেটা অভিযোগ, মূল অভিযোগ রয়েছে এই আসমত আলী মোল্লার বিরুদ্ধে, সেটা হচ্ছে যে এলাকার বেশ কিছু খাস জমি রয়েছে, সেই খাস জমিগুলো তার আহ, নামে বেআইনিভাবে লিখে নেওয়া হয়েছে এবং সেটাই কিন্তু গ্রামের মানুষ মেনে নিতে পারছে না, যার কারণেই দীর্ঘদিনের একটা বিবাদ আহ, রয়েছে এই আসমত আলী মোল্লার আহ, সঙ্গে। এবং ইতিমধ্যেই কিন্তু আসমত আলী মোল্লাও তারও যেটা পাল্টা অভিযোগ যে সে আহ, আইন মেনেই লিখিত যে সমস্ত দলিল রয়েছে সমস্ত কিছু মেনেই সে আহ, জমি তাদের নামে রেকর্ড হয়েছে এবং গোটা বিষয় নিয়েই কিন্তু একটা উত্তেজনা পরিস্থিতি রয়েছে।
কালকে রাত্রিরে বলতে পুলিশ এসেছিল হঠাৎ, আমি একটু ছিলাম না, বাইরে ছিলাম। ফোন করছে যে ওরা নাকি যাদের মানে যাদের সাথে আমাদের মানে একটা ঝামেলা ছিল চলছিল পাড়ার, ওরা নিজেদের বাড়িতে ইট মেরে পুলিশকে ফোন করেছে যে পাড়ায় খুব অত্যাচার করছে আমাদের উপরে।
আচ্ছা,
এর ফলে পুলিশ আসে, এসে পাড়ার প্রত্যেকটা বাড়িতে গিয়ে খুব অত্যাচার করে, গালাগালি, কুভাষা, এত বাজে বিচ্ছিরি ভাষা আমি কোনোদিন দেখিনি বাবা। যখন শুনি যে পুলিশ এইভাবে ভাষা মানে প্রয়োগ করে মেয়েদেরকে, মেয়েদের ওপরে মানে শ্লীলতাহানি পর্যন্ত করতে গেছে, মানে মারছে মারছে বলে তোমরা ঢুকে যাও, তোমাদের এক্ষুনি মারবো বলে লাঠিতে মারতে যাচ্ছে মেয়েদেরকে। একটা মেয়েকে মেরেছে, ঘর ঘরে লোকের ঘরে গিয়ে কাঁচ ভাঙছে, ঠিক আছে। এইভাবে প্রচুর অত্যাচার করেছে।
বলছি এখন গ্রামবাসীরা আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যাতে গ্রামটা শান্তি হোক। পুলিশে যেভাবে অত্যাচার করছে, আমরা এই যে পুলিশ মেরে কালকে মানে কাঁচ মেরে লোককে মেরে লাঠি ভেঙে গেছে পুলিশ। তাহলে এগুলো যদি পুলিশ করে তাহলে আমরা আমরা তো স্বাভাবিক মানে আম পাবলিক, আমরা চাই পুলিশ মানে প্রোটেকশান দিক, যে মানে পুলিশ এভাবে অত্যাচার না করুক। ভেতর থেকে নাকি কোনো নেতার চাপ আছে, সেই জন্য পুলিশ আমাদের চাপ দিচ্ছে। তো আমরা চাই এলাকাটা শান্তি হোক, যাতে এতে কোনো অশান্তি না হোক, আমরা শান্তিভাবে সবাই থাকতে চাই এবং মিটমাট করতে চাই।
বলছি আমি।
কেসটা হচ্ছে কালকে ও সাইডে গিয়েছিলো, বুঝা মানে কথা হচ্ছিলো, কথা হতে ওকে হট করে রডটা নিয়ে না আসমত আলী মোল্লা মানে ফায়ারিং রড নিয়ে ওর মাথায় মেরে মানে মেরেছে। ওর শালা হয়েছিল কলারটা, আর ওর শ্বশুর ঘুষি মেরেছে, আর ও মাথায় ফায়ারিং রডটা বাড়ি মেরেছে, মারতে ওর মাথাটা ফেটে যায়। সঙ্গে সঙ্গে আমরা হসপিটালে নিয়ে যাই, তার আটটা সেলাই পড়েছে। ও তো মানে পাগল টাইপের ছেলে, ঠিক আছে। আরও চারজনকে আরও মেরেছে, তার মধ্যে ছাতা মানে একজনের পিঠে মেরেছে ওই ফায়ারিং রড দিয়ে। মানে আমরা বুঝতে পারিনি হঠাৎ করে বাঁশ মানে রড দিয়ে মারবে।
পুলিশ কজনকে নিয়ে গেছে গ্রাম থেকে?
পুলিশ গ্রাম থেকে চারজনকে নিয়ে গেছে, মানে খুবই মানে কি বলবো অত্যাচার করে ওদেরকে নিয়ে গেছে তুলে।
আচ্ছা, কি নাম ওদের? নাম কি ওদের নাম?
মানে একজনের নাম হচ্ছে আমাদের শেখ রিয়াজুল, ইসরাফিল মোল্লা, নাসির মোল্লা আর হাসিম মোল্লা, হাসিম মোল্লাকে বাড়ি থেকে মানে কি বলবো, বাড়িতে ছিল, বাড়িতে ঢুকে মানে খিস্তি পাচ্ছিল বলে বলেছে বলে ওকে বাড়ি থেকে টেনে টেনে নিয়ে গেছে পুলিশ।
হুম হুম
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
এই এই মানে মানে অশান্তিটা কি নিয়ে, গন্ডগোলটা কি নিয়ে?
গ্রাম এটা অশান্তিটা আমাদের পাড়ায় হচ্ছে একটা মানে খাসে যে জমিগুলো ছিল দীর্ঘদিন মানে গ্রামবাসী সেগুলো ইউজ করছে, মানে মানে মৌখিক মৌখিকভাবে গ্রামবাসী আন্ডারে ছিল।
হুম হুম হুম
এবারে সেই জমিনে গ্রামবাসী তাকে বলছিল যে তুমি যখন জমিটা নিয়ে নিজের নামে মানে বেনামে মানে নিজের নামে মানে মানে ইয়ে করে জাল করে নিজের নামে করে নিয়েছে। করার পরে গ্রামবাসী যখন জানতে পেরে যে এগুলো তুই তো তোমরা তো, ওরা নিজেরাই বলেছিল যে এই জমিগুলো গ্রামবাসীর লোক ইউজ করবে, কিন্তু সেই জমিগুলো নিজেরা ভোগ করছে। তাই জন্য গ্রামবাসীর সাথে একটা ঝামেলা হয় যে বলে তোমরা এই জমিটা দিয়ে দাও, একটা মিটমাট করে নাও। কিন্তু ওরা মিটমাট করে নিজের ইগোতে আমাদের সাথে মানে পুলিশকে টাকা খাইয়ে দুনিয়ার লোককে মানে নেতাদেরকে নিয়ে আমাদের টর্চার করছে।
কি নাম তার?
তার নাম আসমত আলী মোল্লা। যখন তখন ধমকি দিচ্ছে মার্ডার করে দেবো।
তোমার নাম বলো।
আমার নাম নিজামুদ্দিন মোল্লা।
রয়েছে আসমত আলীর বাড়িতে রয়েছে, কেউ নেই, একজনকে আমরা দেখতে পাচ্ছি রয়েছে। বলছি মানে কি হয়েছিল কালকে, কি হয়েছিল?
জামাই সকালে মেম্বারের কাজে গেছে, সেখানে গিয়ে সব চারজন মিলে মারধর করেছে। কাসেম আলী আর রিয়াজুল, শেখ রিয়াজুল, সেলিম মোল্লা। জামাইকে মেয়েকে ধাক্কা ধুক্কি করেছে। বলছে কেন তো তুই দিচ্ছিস না কেন জায়গা জমি এখনো? আমি কি লিখে দেবো, আমি কি অন্যায় করেছি? না না না, ওসব না, ভুল ভুল কথা, মিথ্যে কথা। পাশের জমি যা সরকারের সেই স্কুল হয়ে গেছে। জোর জবরদস্তি জোর করে আমাদের থেকে সব মারধর করছে, যেখানে সেখানে নৈটির কোলে কালকে মারে মারধর করেছে সবাইকে। আমাদের কালকে রাত্রে ওদেরকে তিনজন আমার জামাইকে মারার পরে আমার জামাই থানায় গেছে, জামাকে মার পরে এরাও এখান থেকে তিরিশ জন গেছে। যাওয়ার পরে থানায় খুব গালাগালি করেছে, জবরদস্তি ধরে গলার ধরে ওদের ভেতরে জেলে ওদের সব পার্টি ফাটি করে আর করে ওরা ছাড়া পেরে রাত্রিবেলা বললো আমরা কিছু ঝামেলা করবো না। এসেই এসে মনে হয় তিন চারশো লোক মনে হয় হই হই করে এসে সব একবারে খিস্তা খিস্তি ভাঙ ধাক্কা মেরে ওই বাড়িতে কাঁচ ফাঁচ বেয়ে কুড়ুল দিয়ে দরজা ফরজা সব জানলা ফানলা সব কেটেছে, মারধর। এত অত্যাচার সহ্য করা যায়? আর কত সহ্য করবো?
তারপর পুলিশ এসেছিল শুনলাম।
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশকেও মানে না, পুলিশকেও খিস্তা খিস্তি করছে। ওদেরকেও ফের চারজনকে ধরে নিয়ে গেছে বড়বাবু।
এবার আমাদের মরে গেলে মাটি মাটি দিতে যেতে পারা যাবে না, কারোর সাথে কথা বলতে পারবে না। কেউ যদি কথা বলে তাকে বলবে এক ঘরে করে দেবো, কথা বলি পাঁচ হাজার টাকা ফাইন। এ কি এই গ্রামের লোক করেছে। মসজিদে নামাজ পড়তে গেলে ধাক্কা মেরে বার করে দেবে মসজিদ থেকে। আমার শ্বশুর নামাজ পড়তে গেলে শ্বশুরকে বার করে দিয়েছে, আমার ছেলে জামাই সবাই গিয়েছিলো, সবাইকে মসজিদ থেকে ধাক্কা মেরে, তোদের মসজিদে করতে দেবো না, কত বাপের মসজিদ, মাটি দিতে যাবে না কবরস্থানে, কোনো কারো বিয়ে বাড়ি যেতে দেবে না, কারোর সাথে কথা বলতে দেবে না। আমার নাম সুজাতা বেগম।
বুঝতেই পারছেন, আমরা কথা বলছিলাম আসমত আলী মোল্লার পরিবারের সঙ্গে। তাদের যেটা বক্তব্য যে এই অভিযোগ যেটা এলা- গ্রামবাসীদের রয়েছে যে খাসের জমিগুলো এই আসমত আলী মোল্লা সে বেআইনিভাবে নিজের নামে করে নিয়েছে এবং সেটা নিয়ে তারপর থেকে একটা বিবাদ আহ, দীর্ঘদিনের রয়েছে। জমি সংক্রান্ত বিষয় নিয়ে আহ, অভিযোগ হয়েছে এর আগেও এবং তারপর থেকেই কিন্তু যেমনটা তার পরিবারের অভিযোগ যে তারপর থেকেই গ্রামের মানুষজন আহ, তাদের কিন্তু একঘরে টাইপের করে দিয়েছে। আহ, উম, আহ, বিভিন্ন ক্ষেত্রে সামাজিক যে আহ, একটা দূরত্ব সেটা বজায় রাখার চেষ্টা করা হয়েছে এবং তারপর এই যে অভিযোগ পাল্টা অভিযোগ, এই পরিস্থিতি গতকাল কিন্তু চরমে ওঠে এবং তারপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আহ, Chanditala থানার পুলিশ তারা ঘটনাস্থলে আসে এবং দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গাতেই এই বাড়ি আসমত আলী মোল্লার বাড়িতে আমরা রয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় কাজ যেমন ভেঙে রয়েছে এবং এলাকার মানুষের যেটা অভিযোগ যে কালকে পুলিশ এসে পুলিশের পক্ষ থেকেও কিন্তু ধরপাকড় করতে গিয়ে দেখা গিয়েছে একটা আহ, বিশৃঙ্খলা পরিস্থিতি হয়েছে এবং তারপর Chanditala থানার পুলিশ মোট এই যে ঘটনা সেই ঘটনায় চারজনকে আহ, গ্রেপ্তার করে নিয়ে গেছে এবং গোটা বিষয়টি তারা খতিয়ে দেখছে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla য়। DNN Bangla সবার মনে সবার ফোনে।